ত্রিপুরা আগরতলার বাজারে এলো গ্রীষ্মকালের রসালো ফল আনারস। ছোট্ট পার্বত্য ত্রিপুরার রাজধানী আগরতলা প্যারাডাইস চৌমুহনী গ্রীষ্মের বাজারে ইতিমধ্যে রসালো ফল আনারসের আগমন ঘটেছে। তবে বাজারে রসালো ফল আনারসের অগ্নিমূল্যের কারণে ক্রেতারা আনারস কিনতে হিমশিম খাচ্ছে। আনারসের দাম বেশি হওয়ায় বাজারে ক্রেতার সংখ্যা কম বলে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন ব্যবসায়ীরা। ত্রিপুরার বিভিন্ন জায়গা থেকে আগরতলা শহরে ইতিমধ্যেই গ্রীষ্মকালের রসালো ফল আনারস এসে পৌঁছেছে। তবে গত বছরের তুলনায় এবছর আনারসের দাম অনেকটাই বেশি। ভালো আনারস 80 টাকা থেকে 100 টাকা দরে বাজারে বিক্রি হচ্ছে বর্তমানে। তবে আরও কিছুদিন গেলে আনারসের দাম আরও কমবে বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। তবে যাই হোক, আনারসের দাম কিছুটা বেশি হলেও গরমে রসালো ফল আনারস বাজারে আসতেই ক্রেতারা আনারসের স্বাদ গ্রহণ করতে বাজার থেকে আনারস ক্রয় করে বাড়িতে নিয়ে যাচ্ছেন।
থেকে করি, আগে বটতলা করতাম, এখন প্যারাডাইস চৌমুহনী আয়া পড়ছি। আর আপনার ব্যবসা করে মোটামুটি আমরা ভালোই চলে, 3 মাস করি, আর বাকি সময় আমার পেন্টিংয়ের কাজ আছে, পেন্টিংয়ের কাজ করি। আর এইবার তো আপনার ধরেন ফসল বৃষ্টির লেগে হয়েছে না, বেশি দেওয়া হয়েছে মোটামুটি। একটু প্রথম সিজনে তো একটু দাম কম বেশি থাকে, সব জিনিসে প্রথম যখন বাইরে তখন দামটা বেশি থাকে, 15 দিন গেলে পরে একটু কম। আর 15 দিন পরে ধরেন কমে যাবে। তখন তো 40 টাকা, 50 টাকা, তখন 30 টাকা হয়ে যাবে। বুঝলি?
এগুলি রাজ্যের কোন কোন বাজার থেকে আনা হয় বা কোন কোন জায়গা থেকে আনা হয়?
গন্ডাছড়া, উদয়পুর, মেলাঘর, উদয়পুর শিলগাড়ি আর কি।
রাজ্যের বাজারে কেমন চাহিদা রয়েছে কুইন আনারস?
চাহিদা ভালো কুইন আনারস।
আপনার নাম?
আমার নাম শামসুল হক।
আনারসের ব্যবসাটা আমরা করছি প্রায় 30 বছর। করতে ভালোই লাগে, আনন্দই লাগে, 2-3 মাস চলে, খুব আনন্দে মজার দিন কাটে। আর ব্যবসা করতেছি, আমার হাজবেন্ড আগে করতো, এখন আমি করছি, প্রায় 2 বছর, 2.5 বছর চলছে।
তো এগুলি কোত্থেকে আনা হলো?
এই মেলাঘর মোহনভোগ, তারপর আইব কুমারঘাট।
বাজারে কিরকম চাহিদা রয়েছে?
চাহিদা 40, 50, 60, 100, জোড়া 100, এইভাবে বেচি।
এই আনারস পেয়ে কি, মানে, কাস্টমার কি খুশি?
হ্যাঁ, খুশি, খুব খুশি।
এই জায়গাটা কোন জায়গা?
এটা প্যারাডাইস। প্যারাডাইস।